নেবেন?
নেন,
রুটি রুটি ফুটি হ্যাঁ রুটি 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 ফুটি খেয়েছি, তাও পাইছি না।
ওটা আপনি পরে খান।
এইগুলো খেয়ে নেবেন।
খাবো
বেশ, কত হলো লজেন্সের দাম?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম
আপনার লাভ কত হলো? হয়েছে তো লাভ কিছু?
দুই তিন পাঁচ টাকা হবে, পাঁচ টাকা,
হ্যাঁ, পাঁচ টাকা লাভ হবে।
পাঁচ টাকা হবে, পাঁচ।
ওটা আপনি রেখে দেন,
হ্যাঁ
তাহলে তিরিশ টাকাটা আপনি রাখেন,
ওইটা আপনি রেখে দেন,
কেন?
রাখেন, আমি দিলাম ছেলে হিসাবে। আপনাকে ফেরত দিতে হবে না,
না না না, হ্যাঁ না না,
দিতে হবে না, থাক আপনার কাছে রাখেন।
দিতে হবে, আপনি ওটা রাখেন।
কেমন
আপনি তো বলছেন কালকের থেকে এখনও পর্যন্ত কিছুই বিক্রি হয়নি। হ্যাঁ,
টুকটাক বেশ
আর এই লজেন্সগুলো আপনি রেখে দেন,
এটা আপনি নিয়ে যাবেন, আবার বিক্রি করে দেবেন।
রাখেন।
এটা বিক্রি করে দেবেন আপনি,
কীরকম
আমি খাই না মিষ্টি, মিষ্টি জিনিস খাই না, সুগার আছে।
আপনি বিক্রি করে দেন এটা কাউকে।
ঠিক কথা বলছি দাদা।
আপনাকে ভালো লাগলে, খুব কষ্ট লাগলো দেখে, ওই দূর থেকে দেখছিলাম এই কটা লজেন্স নিয়ে আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, তাই এই সংসার কীভাবে চলে আপনার? এই ক টাকা এবার লজেন্স আছে, পাঁচ টাকা করে তো দাম। টাকা এই কটাই লজেন্স নাকি?
হুম
এই কটাই লজেন্স আর নেই?
কালকে টাইম পাইনি, এই কটায় টাইম পাইনি, বেশি বেশি আর টাইম পাইনি। আজকে দেখি পাগলা তুমি
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? পাগলাচণ্ডী। তো এই এই কটা লজেন্স বিক্রি করে সংসার চলবে?
চকলেট।
শোনেন কাকু, ও কাকু শোনেন না, চলে যাচ্ছেন কেন? আমি নেবো তো লজেন্স, আমিও নেবো লজেন্স।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, বলছি এই লজেন্স কটা বিক্রি করে সংসার চলে?
না, কালকে টাইম পাইনি নিতে, একটা নিতে হবে এই কটা কালকে থেকে ঘুরছে।
না, কোনটা নেবে? কালকে থেকে ঘুরছেন, তাহলে মজুরি হয়নি তো কালকে থেকে?
হ্যাঁ কালকে থেকে, কালকে তো ঘুরছে মানে আটটা প্যাকেট ছিল, আট প্যাকেট ছিল, বৃষ্টি বৃষ্টি।
আচ্ছা,
এই কোনটা কী দেবো বল?
তা আট প্যাকেটে
এটা একটা, ওটা একটা।
একটা কালো।
আরে কটা নিলে খুশি হয় আপনার?
হুম হুম।
ও
আপনি কটা নিলে খুশি হবেন? আপনি
কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে?
হুম
তাহলে কটা নিলে খুশি হবেন আপনি লজেন্স?
আমি আর কি বলবো, আপনি যদি লাগবি ভাই বলেন, সে প্রয়োজন তো মতন লাগবে সেটাই দেবেন, আমার বললে হবে?
হুম, কটা দিলেন? দুটো?
দেখুন
আরও দুটো দেন।
আপনার সংসারে আর কে কে আছে কাকু?
না,
বাড়িতে আর কে কে আছে সংসারে?
সংসারে সংসারে ধর বাবা কেউ নেই, আমি একাই।
হ্যাঁ, একাই?
হ্যাঁ, আর আমার একটা মুশকিল আছে, তাতে হাতে পায়ে যন্ত্রণা খোঁড়া, কাজকর্ম কিছু।
আচ্ছা, কাজকর্ম করতে পারে না।
একটা ছেলেটা নেই, নেই বিয়ে দিবি ছেলে
ছেলে দেখে না আপনাকে?
না, এখন খুব অসুবিধা।
অসুবিধা না?
ছেলে এখন
ও,
কাজকর্ম করি বেড়াবো।
এই লজেন্স বিক্রি করে আপনি সংসার চালান তাহলে?
হ্যাঁ, টুকটাক এই
কত হলো লজেন্সের দাম?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম
আপনার লাভ কত হলো? হয়েছে তো লাভ কিছু? হ্যাঁ,
হুম পাঁচ টাকা হবে, পাঁচ টাকা,
পাঁচ টাকা লাভ হবে।
পাঁচ টাকা হবে।
ওটা আপনি রেখে দেন,
তাহলে তিরিশ টাকাটা আপনি রাখেন,
ওইটা আপনি রেখে দেন,
হ্যাঁ,
রাখেন, আমি দিলাম ছেলে হিসাবে। আপনাকে ফেরত দিতে হবে না,
না না হ্যাঁ না
দিতে হবে না, থাক আপনার কাছে রাখেন।
আপনারা রাখেন।
না,
আপনি তো বলছেন কালকের থেকে এখনও পর্যন্ত কিছুই বিক্রি হয়নি। হ্যাঁ,
টুকটাক
আর এই লজেন্সগুলো আপনি রেখে দেন,
এটা আপনি নিয়ে যাবেন, আবার বিক্রি করে দেবেন।
রাখেন।
এটা বিক্রি করে দেবেন আপনি,
আমি খাই না মিষ্টি, মিষ্টি জিনিস খাই না, সুগার আছে।
আপনি বিক্রি করে দেবেন।
ঠিক কথা বলছি।
আপনাকে ভালো লাগলে, খুব কষ্ট লাগলো দেখে, ওই দূর থেকে দেখছিলাম এই কটা লজেন্স নিয়ে আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, এই এই সংসার কীভাবে চলে আপনার? এই ক টাকা আবার লজেন্স আছে, পাঁচ টাকা করে তো দাম। ভালো থাকবেন।
হ্যাঁ, বাড়ি আমি কালীগঞ্জ।
বাড়ি কালীগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমি বাড়ি আধা ঘন্টা।
রাধাকান্তপুর।
হ্যাঁ, ওইখানে ওইখানে যেটা ধারে।
আপনার নাম? আপনার নাম কি নাম?
আমার নাম বাসুদেব, বাসুদেব দে দে।
বাসুদেব।
আপনি ওই পয়সাটা কিছু খেয়েন।
কিছু খেয়ে নেবেন।
হ্যাঁ, খাবো।
হ্যাঁ,
আমরা না খেলে আমরা চলতে পারবো না, একটা মানুষ তো একটু কলা টলা হ্যান ত্যান পায়খানা কষা মানুষ, চলতে পারে না।
চলতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়ি কখন যাবেন?
এই একটা এই জায়গাটায় ধরবো ধরে মুর্শিদাবাদ থেকে ঘুরে বাড়ি আর আর যাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিক্রি হবে তো?
যা হয় বিশ পঞ্চাশ টাকা, যা পাঁচ টাকা পাঁচ টাকা করে হয়।
মজুরি হয় তো?
মজুরি হয়তো পঞ্চাশ টাকা হয়, কোনো চল্লিশ টাকা নয় তিরিশ টাকা এই বলতে না না যায় ধার ধরে যাই করে করছি।
তাতে আপনার সংসার চলে?
আহারে,
তারপরে এদের টুকটাক দিই।
আমি আপনি এখানে দাঁড়ান, আমি কিছু কলা টলা এনে দিই, আপনি খান, ঠিক আছে?
পরে পরে পরে
পরে না, এখন খিদে পাইনি, কটা বাজে জানেন এখন?
আপনি দাঁড়ান, আমরা আসছি।
গাড়ি গাড়ি ধরে আসবে এখন,
এখানে দাঁড়ান, গাড়ি আসুক।
গাড়ি ধরে আসবে তখন।
গাড়ি আসতে দেরি আছে।
এখানে বসেন, এখানে ওইখানে ওইখানে বসেন, আমি নিয়ে আসছি। একটু বসেন, এখানে বসেন, একটু একটু মাজাটা সোজা করেন, এখানে বসেন। হুম, বসেন, এখানে বসেন। তাহলে বাড়িতে দুজনেই থাকেন?
হ্যাঁ, দুটো লোক এসেই বলবো বাপু, একটা লোকের কাছে ডাক্তারের কাছে সাত বছর আট বছর দেখাচ্ছে, পায়ের যন্ত্রণা, হাই প্রেশার মানুষ,
আচ্ছা। ও
ঠিক মতন রান্না বান্না হয় না, ঠিক মতো খাওয়া দাওয়া হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাহলে এইখান থেকেই ডাক্তারের পয়সা।
কন্ট্রোলের দুটো কন্ট্রোলের দুটো মজা গাড়ি ছিল আমার, ঘোড়ার গাড়ি।
ও আচ্ছা, আগে ঘোড়া গাড়ি চালাতেন?
হ্যাঁ, ঘোড়া গাড়ি চালাতো, ঘোড়া গাড়ি ছিল, বাবা মা সব ছিল।
আচ্ছা, তা আপনি এই এই লজেন্স বিক্রি কবে থেকে করছেন?
হ্যাঁ,
এই লজেন্স কবে থেকে বিক্রি করছেন?
এ চোদ্দো পনেরো বছর হয়ে গেল।
চোদ্দো পনেরো বছর।
হ্যাঁ, কেউ আর কেউ আর আমার আর কেউ নেই না, কেউ নেই।
আচ্ছা, এই আর কেউ নেই? আর কেউ হেল্প করে না আপনাকে?
হেল্প কে করবি, কেউ নেই, তার কে হেল্প করবি?
এমনি সরকারের কোনো হেল্প পান না সরকারের?
হ্যাঁ, সরকার যাতে বেনি না একটু যায় সিভিলের কষ্ট হইলে বাবা জি।
আচ্ছা, দিত।
হ্যাঁ
আপনি বেনে?
হ্যাঁ, বেনিরা ধরেন বড় লোক বলে, যে বড় লোক আমার বাবা বড় লোক হবে কি করি, পাঁচ ভাই ছিল, গরু আর মহিষের দুধ গাইয়ের দুধ দিচ্ছি, তার পাঁচ ভাই ভাই ছেলে পিলে সব হ্যাঁ বিমড়ি খেয়ে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার বাবা কিছুই চারটে পয়সা ইনকাম নেই, ওই কাজই করিয়েছে সংসারে। হ্যাঁ, না না, আর কোনো কাজই করেনি, ওই গরু মসুরি খাও ছেলে আজ মিস্ত্রির কাজ করে।
আর কিছু করতে পারেননি। আপনার ছেলে কি করে? ছেলে রাজমিস্ত্রির কাজ করে। আর মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আজ মিস্ত্রির কাজ, মাথায় ইট ফিট বই বেড়াচ্ছেন, ঘর গাছ পারে।
আচ্ছা, তা আপনাকে একটু দেখে না ছেলে?
না না না, এ বাবা সে একশো পয়সা দিত কোথায় যে এই বলে আমাকে দাও, দেখো হ্যাঁ কোথায় পাবো।
আচ্ছা, আপনাকেই বলে। নেন,
রুটি রুটি ফুটি দিচ্ছি, রুটি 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 ফুটি খেয়েছি, তাও পাইছি না।
ওটা আপনি পরে খান।
এগুলো খেয়ে নেবেন। বেশ।
আপনার কপাল খুলে গিয়েছে আজকে, যে কলাটা আমার মুখে আছে।
এই লজেন্স খেতে চায় না, বিক্রি করছে এই কটা লজেন্স নিয়ে। এগুলো এখন কিছু খান খান।
লজেন্স করে হ্যাঁ খাবো।
বাড়ি কখন যাবেন?
বাড়ি ঘন্টা দুই আড়াই লাগবে মনে হয়। এই হ্যাঁ, এই গাড়িটায় যাবো, এই মুর্শিদাবাদ স্টেশনে নেমেই এইদিকে গাড়ি চলে আসবে।
দু আড়াই ঘন্টা লাগবে।
বয়স্ক মানুষ ধর পাঁচ মিনিট চলে আসবে।
হুম হুম।
আর একটা ব্যাপার, চোখের নজর কম হয়ে গিয়েছে।
এই ট্রেন ঢুকবে এখনই।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে চলেন, আসছি তাহলে।
হুম হ্যাঁ হ্যাঁ ওই ম্যাডাম ম্যাডাম ঘরে এখানটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।